কোনো রাজনীতিবিদ সততা ছাড়া জনগণের আস্থা আনতে পারে না। ওনার সততা, ওনার পরিশ্রম এবং ওনার দেশপ্রেম এক বিন্দু ঘাটতি ছিল না। আমি বলি, উনি কিন্তু আমার সঙ্গে এইগুলো পরামর্শ করতেন না, তিনি সব সময়টা ব্যয় করতেন রাজনীতির জন্য, তার এলাকার জন্য, এবং এমনকি তার যে আইন ফার্ম সেটাতেও খুব বেশি সময় দিতেন না। কিন্তু নিশ্চয়ই সেগুলো আমাকে অনেক গভীরভাবে আমাকে আকর্ষণ করেছে এবং তিনিও জেনে গেছেন যে আমার পরে হাসনা এগুলো ঠিক করবে, বলেও গেছেন যে তোরা হাসনাকে ধরবি তাকে দিয়ে, কারণ ওনার শরীরটা কিছুটা অসুস্থ হয়ে আসছিল এবং এই বিভিন্ন কোভিড এবং অন্যান্য কারণে যে দলটাকে বন্দি করে রাখা হয়েছিল, এই দলে উনি কিছু নিঃশ্বাস নিতে পারছিলেন না। সেই জন্য উনিও কিছুটা নিজের জীবন সম্পর্কে বেশ চিন্তিত ছিলেন। কিন্তু আমি কখনো ভাবি নাই যে আমাকে হাল ধরতে হবে, আমার জন্য এটা খুব কঠিন ব্যাপার। আমাকে উনি কখনো এইসব কাজে বিরক্ত করেন নাই, মানে আমাকে জেনে শুনে আমাকে বলেন নাই যে এইটা করো ওইটা করো। আমি নিজের থেকে যেটুকু পেরেছি করেছি, কিন্তু সেটাও আমি নিজের থেকেই মনে করেছি যে না, তার অসম্পূর্ণ কাজ হিসেবে আমি করব, আমি যতদিন পারি। সে কিন্তু আমাকে কোনো দিয়ে যায়নি বলে যেটা করতে হবে।
কোন রাজনৈতিক দর্শন কিংবা আদর্শ, রাজনৈতিক আদর্শ যেটি বা চিন্তাধারার কোন জিনিসটা আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে, বা এই মুহূর্তে আপনি ফিল করছেন যে এই জিনিসগুলো আমি করব বা আমারও?
হ্যাঁ, এটা আমাকে গভীরভাবে চিন্তিত করে। প্রথমত সততা। কোনো রাজনীতিবিদ সততা ছাড়া জনগণের আস্থা আনতে পারে না। ওনার সততা, ওনার পরিশ্রম এবং ওনার দেশপ্রেম এক বিন্দু ঘাটতি ছিল না। আমি বলবো এক নম্বর হলো দেশপ্রেম, তারপরে হলো তার পরিশ্রম, তার সততা এবং সংগঠক হিসেবে যেই সুনাম তার ছিল, এগুলো আমাকে অবশ্যই আকর্ষণ করেছে। এবং এখনও আমি মনে করি যে তার এই অবস্থান আজকে কোম্পানিগঞ্জ ফোরামের নেতাদের সঙ্গে আমার দেখা হলো, তারা মওদুদ সাহেবকে সবসময় মনে করেন এবং তারাও চান যে আগামীতে নোয়াখালী ৫ আসনে যেই আসে এই সাজানো বাগানটা যেন ছারখার না করে। তারা অত্যন্ত চিন্তিত এবং আমাকে তারা আজকে বলেই দিলেন যে এইখানে আর কারো জায়গা নাই। এবং আমি এটা সর্বান্তকরণে গ্রহণ করলাম যে না, এই বাগান আমি কাউকে ছারখার হতে দিব না।
আপনি তার কোন অসমাপ্ত কাজগুলোকে প্রাধান্য দিবেন বা কোন অসমাপ্ত কাজগুলো
উনি যেটা বলে গেছিলেন বেগম জিয়ার মুক্তি, এটা কিন্তু বেগম জিয়ার মুক্তি এই ছাত্র জনতার সরকারই এনে দিয়েছে। এবং আরেকটা হলো গণতন্ত্র, গণতন্ত্রায়ন, এটাও আমি আশা করি যে আজকে ছাত্র জনতার সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসই এটা আমাদের মাঝে নিয়ে আসবে বা ফিরিয়ে দিবে জনগণের অধিকার। এই দুটো তার জীবনে তো হয় নাই, সেই জন্য তিনি আক্ষেপ করতেন, তার দুঃখ ছিল। এবং এই নোয়াখালী থেকেই আমাদের গণতন্ত্রের অধিকার আদায় অভিযান শুরু হবে ইনশাল্লাহ।